জি।
মাত্র ৭০০ টাকা 3 পিস বেস্ট হবে। ৭০০ টাকার কিছু প্রোডাক্ট দেখাই আপনাদেরকে।
আচ্ছা,
দেখেন আপনার বডিটা দেখেন, এটা আপনার সামন সাইড, এটা আপনার ব্যাক সাইড,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শুধু 700, 900, 1200 টাকা থ্রি পিস নিয়ে আসছি, যা একদম অরিজিনাল 100% আপনার প্রিমিয়াম কোয়ালিটি হবে, যা ঘরে পরার জন্য বা বাইরের জন্য আপনার বেস্ট কোয়ালিটি হবে।
কালার কস্ট গ্যারান্টি।
শুধু তাই নয় যে এগুলো কোনো আপনার রিজনেবল প্রাইস যে দেখতেছেন এমন যে কালার কস্ট গ্যারান্টি নেই, এরকম কোনো কিচ্ছু নেই। কালার কস্ট গ্যারান্টি 100% থাকবে। আজকে আমাদের সম্পূর্ণ গাইড করবে জাহিদ ভাই। জাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আমার কাছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির কিছু ৭০০ টাকার ড্রেস আছে, যেগুলো আপনার বাসায় পরার জন্য অনেকেই খুঁজেন যে পাচ্ছেন না।
আচ্ছা,
আপনার অনেকের বাজেট একটু কম, লো বাজেটের, যারা আপনার বাসায় পরার জন্য বা বাসায় ফ্যামিলিকে গিফট করার জন্য বেস্ট হবে।
জি,
৭০০ টাকার কিছু প্রোডাক্ট দেখাই আপনাদেরকে।
আচ্ছা,
আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা যেটা যা চাবেন তাই পাবেন। এই দেখেন এখানে আপনার কালার গুলো দেখে আমি একটা একটা করে খুলে দেখাবো।
ওকে, জি জি,
অবশ্য কালার গুলো দেখেন, আপনাদের হিউজ পরিমাণ কালেকশন আছে এগুলোর ভেতরে। আপনার শুধুমাত্র ৭০০ টাকা, এগুলোর ভেতরে শুধুমাত্র ৭০০ টাকা।
শুধুমাত্র 700 টাকা,
আপনি আরো কিছু কালেকশন আছে, এগুলো দেখতে পারেন। একদম শুধুমাত্র ৭০০ টাকার ভেতরে আপনি সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড।
খুবই স্ট্যান্ডার্ড কালার।
প্রথম থেকে আমরা এদিক থেকে শুরু করি।
জি জি
আপনার যেমন এই কালারটা হোয়াইটের ভেতরে হালকা জাম টাইপের কালার আপনার মিক্সড করে।
জি জি,
দেখেন দেখেন আপনার বডিটা দেখেন, এটা আপনার সামন সাইড, এটা আপনার ব্যাক সাইড, এটার আপনার সেলোয়ার ওড়নাটা দেখতে পাচ্ছেন। এই যে এটা আপনার সেলোয়ার হবে, এই যে ওড়নাটা হবে, এটা ওড়নাটাও আপনার বিশাল বড়, আপনার নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না, এটা প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, এটা না, ওকে,
এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরো জাম কালারের অনেক সুন্দর একটা ওড়না বডির সাথে এটার।
জি
তারপর আপনার আর একটা আছে আপনার একটু ম্যাট কালারের, হ্যাশ টাইপের কালার হালকা যেটাকে বলে আর কি।
জি জি,
আপনি এই কালারটা দেখতে পারেন, কম্বিনেশনটা দেখেন, কাপড়ের অনেক কোয়ালিটি। এগুলো যে আপনার ৭০০ টাকা যে আপনার কালার কস্ট গ্যারান্টি আছে, আমাদের দোকানটা আপনার ফিক্সড প্রাইস তো আমাদের একদম রিজনেবল প্রাইসে আমরা সাজতেছি মাত্র ৭০০ টাকা 3 পিস, শুধু জমজম লোনের বাসায় পরার জন্য।
খুবই হাই কোয়ালিটি। জি জি, শুধুমাত্র 700 টাকা থ্রি পিস।
দেশীয়টা আমাদের পুরো দেশিটা, এটা আপনার ওড়না এবং এটা আপনার সেলোয়ার পাচ্ছেন।
আচ্ছা,
তারপর আপনার ইয়েলোর ভেতরে হালকা সবুজ হোয়াইট আপনার কম্বিনেশনটা দেখেন, এটাও আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির, আপনার বাসায় পরার জন্য একদম বেস্ট হবে।
জি জি,
বাসায় পরার জন্য অনেকে আপনার 3 পিস খুঁজতেছেন, রিজনেবল প্রাইসের ভেতরে পান না, আমাদের নীলা ফ্যাশনে চলে আসবেন, আমাদের অ্যাভেলেবেল কালেকশন আছে।
আচ্ছা, তো খুবই সুন্দর ডিজাইন এবং কালার ভাইয়া।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আছে আপনার। এই এটা আপনার সেলোয়ার, তারপর আপনার এটা হচ্ছে ওড়না, আপনি দেখতেই পারছেন।
আচ্ছা, যারা ঘরে স্ট্যান্ডার্ড জিনিস পরতে পছন্দ করেন তাদের জন্য শুধু এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কালার গুলো দেখাই দাও। তারপর আমাদের কিছু ডিসপ্লেতে আছে, যে ডিসপ্লেতে, হ্যাঁ ডিসপ্লেটা একটু ক্লোজ করে দেখাই দাও যে আমাদের কোয়ালিটি গুলো কেমন।
আচ্ছা, এখানে অনেকগুলো ডিসপ্লেতে আছে। আচ্ছা, এখানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া।
হ্যাঁ, হিউজ পরিমাণে কালেকশন আছে।
সবগুলোতেই তো ভাই আপনার কালার কস্ট গ্যারান্টি আছে কি?
হ্যাঁ, সবগুলোতেই আপনার আছে। তারপর আমাদের এখান থেকে 700 টাকার প্রোডাক্টগুলো যেগুলো হচ্ছে সবগুলো আপনার 700 টাকার, এগুলো দেখানো শেষ। এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে 1200 টাকার কিছু থ্রি পিস।
আচ্ছা, 1200 টাকার থ্রি পিস।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির 1200 টাকার আপনার থ্রি পিস।
ওকে,
আপনি এখান থেকে কালারগুলো দেখেন, একদম রিজনেবল প্রাইস এবং ফেব্রিক্সটা অনেক আরামদায়ক হবে।
জি ভাইয়া,
এটা ফেব্রিক্সটা একদম সম্পূর্ণ অনেক আরামদায়ক হবে। এখান থেকে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আপনার কালারগুলো অনেক সুন্দর।
শুধুমাত্র কত?
শুধুমাত্র 1200 টাকা, শুধুমাত্র 1200 টাকা প্রিমিয়াম কোয়ালিটির এগুলা।
1200 টাকা, শুধুমাত্র 1200 টাকা।
আপনার কালার কস্ট নিয়ে চিন্তা করতে হবে না। আপনার একটা প্রোডাক্ট কিনলে অনেকে ভয় থাকে যে কালার চলে যাবে, বাট আমাদের এখানে আপনার ওইরকম না, আপনার সবগুলোতেই কালার আপনার গ্যারান্টি দেওয়া আছে। যেমন এই আপনার এই ফেব্রিক্সটা দেখতে পারেন, আসলে বোঝা যায় না ভিডিওতে, তো আমি সরাসরি আসলে আপনি বুঝতে পারবেন যে ফেব্রিক্সটা কি রকম।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর প্রিন্ট করা ভাইয়া।
আপনার ফেব্রিক্সটা অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা ফুলের ডিজাইনটা আপনি দেখেন, ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট।
জি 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 জি।
আপনার ওড়না এবং সেলোয়ার পাচ্ছেন। এবং আমাদের আর কিছু আছে আপনার 900 টাকার ভেতরে। আপনি এখান থেকে কালার গুলো দেখতে পারেন।
আচ্ছা, এগুলো 900 টাকা,
এই যে 900 টাকার খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা আপনার মাত্র 900 টাকায় পাচ্ছেন। এই যে এগুলো আপনি মাত্র 900 টাকায় পাচ্ছেন, শুধুমাত্র 900 টাকায়।
শুধুমাত্র 900 টাকায়।
আপনার বাসায় পড়ার জন্য অনেকেই খুঁজতেছেন, তাদের জন্য শুধুমাত্র 900 টাকা।
আচ্ছা ভাই, খুবই তো সুন্দর ডিজাইন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো সবগুলোই তো কালার কস্ট গ্যারান্টি থাকবে নাকি ভাইয়া?
হ্যাঁ, সবগুলো কালার কস্ট গ্যারান্টি থাকে। আছে আমাদের এখানে আপনার তিনটা ধাপের মাল আছে। একটা আপনার শুরু থেকে আপনার 700 থেকে শুরু করে 900 1200 পর্যন্ত।
ওকে।
আপনি আমাদের এখানে আসলে যে কোনো সময় আসলে আপনি পাবেন। আমাদের এটা আর আপনার প্রোডাক্টের উপরে অফার চলতেছে, আপনারা খুব সীমিত সময়ে এসে নিয়ে যান।
আচ্ছা ভাই, যারা আপনার শপে এসে ভিজিট করতে চাইছে, আপনার শপের অ্যাড্রেসটা,
আমাদের ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ 2,
তারা শপে এসে ভিজিট করে নিতে চাইছে, আপনার তাদের জন্য শপের অ্যাড্রেসটা।
আমাদের Dhaka Khilkhet Nikunja 2, Rajuk Trade Center shopping mall, তৃতীয় তলা। আর আমাদেরকেও আপনাদের খুঁজেতে না হলে আপনি আমাদেরকে নাম্বার দিবেন, নাম্বারে আমরা ফোন দিবেন, আমি যা নিয়ে আসবো রাজউকের সামন থেকে।
আচ্ছা, কোনো চিন্তা নেই যে দোকান পাবো না এমন কোনো কিছু নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।